বাই গুলগুল। আজকে সকাল সকাল দুটো পর্ব হয়ে গেছে, একটা স্নান, কাপড় কাচা, আর রুষাও বাসে উঠে গেল এক্ষুনি। এখন যাচ্ছি বাড়িতে। আজকে লাস্ট ডে অফ স্কুল, তাই বাস স্টপের কিছু বন্ধু বান্ধব মিলে আমরা potluck করব ঠিক করেছি। potluck মানেই নানা ধরনের খাওয়া দাওয়া তো আছেই। আমি বানাবো কড়াইশুটির কচুরি আর আলুর দম। তাড়াতাড়ি কাজ সারতে হবে, কারণ আজকে 1:30 নাগাদ রুষাদের বাস চলে আসবে। আজকে আর্লি ডিসমিসাল, আর কোনো রকম প্রিপারেশন নেওয়া হয়নি, শুধু কড়াইশুটির প্যাকেটটা বার করে রেখে এসেছি। এবার গিয়ে জোর কদমে কাজে লেগে পড়তে হবে। Good morning everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। টপটা বাইরের টপ, রান্না বান্না করলে তেল তেল ছিটে যায় তো, তাই ভাবলাম টপটা চেঞ্জ করে নিই। সকালবেলা অল্প করে লিকার চা খাই এখন আমি আর অরিত্র, টি ব্যাগই ব্যবহার করি, আর তার সাথে তিনটে বাদাম বিস্কিট খাই। প্রথমে আগে জল খাবারের পর্বটা সেরে নিচ্ছি, ডিম পাউরুটি আর এদিকে দুধ চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি। গরমটা ভালোই পড়েছে, রান্নাঘরের দিকে সোজা এই ছোট ফ্যানটা চালিয়ে নিয়েছি। প্রথমেই আগে কড়াইশুটির কচুরির জন্য পুরটা বানিয়ে নিচ্ছি। কড়াইশুটি, আদা আর কাঁচা লঙ্কা বেটে নেব। কড়াইয়ে তেল গরম করে নিয়ে অল্প একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা অল্প একটু ভাজা ভাজা করে নিয়ে এবার বেটে রাখা কড়াইশুটিটা দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সবকিছু খুব ভালো করে মিশিয়ে আস্তে আস্তে শুকনো করে নেব পুরোটা। অনেকটা শুকিয়েছে, আরো শোকাবে। অল্প একটু চিনি আর নুন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। ভাজা মশলা বাড়িতে বানিয়েই রাখি, বেশ কিছুটা ভাজা মশলা অ্যাড করে দিলাম। আরো ভালো করে ড্রাই করে নিতে হবে যতটা সম্ভব। পুরটা রেডি হয়ে গেছে, ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। এদিকে আলুর দমের জন্য আলুটা ভাজতেও বসিয়ে দিয়েছি। আজকে আর আলুটা সেদ্ধ করলাম না, একেবারে ডিরেক্টলি, এগুলো রাসেট পোট্যাটো তাড়াতাড়ি হয়ে যায়, তাই ভাবলাম একেবারে ওয়ান পট হিসাবেই তৈরি করে নিই। তার কারণ যতগুলো বাসন বার করব তত বাসন মাজতে হবে। একেবারে তেলের মধ্যে হিং, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, অল্প ছোট একটা দারচিনি আর দুটো এলাচ ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। এদিকে কাঁচা লঙ্কা, টমেটো আর আদাও কুচিয়ে নিয়েছি। এটার একটা পেস্ট করে নেব। আলুটা ভেজে এর ওপরেই এই পেস্টটা দিয়ে দেব। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এইবার কিছুক্ষণ কষিয়ে নেব। জলটা কিছুটা শুকিয়ে যাওয়ার পর অল্প একটু টক দই দিয়ে দিচ্ছি, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু স্বাদ বদলানোর জন্য কিচেন কিং মশলা দিয়ে দিলাম। সবকিছু খুব ভালো করে এবার মিশিয়ে নেব।
আলুটা কষতে কষতে তেল ছাড়তে শুরু করেছে। এবার একটু কাসুরি মেথি দিয়ে দিয়েছি, আর অল্প কয়েকটা কড়াইশুঁটি বাঁচিয়ে রেখেছিলাম সেগুলোও অ্যাড করে দিলাম। আলুর দম তো কত রকম ভাবেই করা যায়, আজকে আমি একদম শর্টকাট পদ্ধতি নিয়েছি, বেশি সময় হাতে নেই। এখন 11:30 বেজে গেছে, 1:30 নাগাদ রুষাকে আনতে যেতে হবে, আর একেবারে সবকিছু খাবার দাবার নিয়েই আমরা যাব ঠিক করেছি। এবার আমি ময়দাটা মাখবো কচুরির জন্য, তারপরে ঠিক করেছি ভেজেও নেব। পুরটাও যেরকম আজকে যা যা হাতের কাছে ছিল তা দিয়েই বানালাম। আমি অনেক সময় হিং আর মৌরিও দিই, তো এক এক সময় এক এক রকম ভাবে করি। যেরকম ভাবে আজকে করেছি সেটাও খেতে ভাল লাগে, হিং মৌরি দিলে সেটাও খেতে ভাল লাগে। কড়াইশুটির কচুরি আর আলুর দমের রেসিপি আলাদা করে কি দেখাবো, ইউটিউবে প্রচুর ভালো ভালো রেসিপি অ্যাভেলেবেল, আর আমার থেকে অনেক ভালো ভালো রাঁধুনিরা আছেন যারা অনেক টেস্টি টেস্টি রান্না রাঁধেন। আমাকেও যদি কোনো টিপস বা অন্য কোনো মেথড আপনাদের বলার হয় বা শেখানোর হয়, বা আপনারা অন্যরকম ভাবে রান্না করেন সেটা আমার সাথে শেয়ার করতে চান, অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তেও আমার ভালো লাগে, আর আপনারা যেই পদ্ধতিতে বলেন নতুন নতুন রান্না আমার বাড়িতেও সবাই পছন্দ করে, আর আমিও নতুন নতুন ভাবে রান্না করতে বেশ ভালোবাসি। আজকে আটা ময়দা মিশিয়ে করছি, বেশিরভাগটাই ময়দা নিয়েছি, অল্প আটাও নিয়ে নিয়েছি, নুন আর তেল দিয়ে নিয়েছি, ময়ম দেবো ভালো করে, তারপরে জল দিয়ে মেখে নেব। আলুর দমও একদম লো ফ্লেম করে দিয়েছি, এবার সেদ্ধ হয়ে গেলে উপর দিয়ে ধনেপাতা দিয়ে দেবো। একদিকে তেল বসিয়ে দিয়েছি, চটপট করে লেচিগুলো বানাচ্ছি। খুব একটা বেশি সময় নেই, আর কচুরি ভাজতে লুচির থেকে তো একটু বেশি সময় লাগে, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি হাত চালাচ্ছি। পুরো শীতটা রুষা আমাকে বলেছে কড়াইশুটির কচুরি, কড়াইশুটির কচুরি বানাও, আর আমি ওই ল্যাদ খেয়ে খেয়ে আর বানানো হয়নি। আজকে ভালো গরম আছে, এই গরমে এখন আমরা কড়াইশুটির কচুরি খাবো। লুচির থেকে কচুরিটা একটু সময় নিয়ে ভাজতে হয়, কারণ কচুরির ভেতরে পুরো থাকে যেটা অলরেডি কুকড, কিন্তু কচুরিটা লুচির থেকে তো একটু বেশি মোটা হয়, সেই জন্য। প্রতিটা কচুরি ফুললে মনটা যে কি ভালো লাগে, আহা। হন্তদন্ত হয়ে চলে এসেছি, ভেবেছিলাম খাবারটা নিয়ে আসতে পারবো না, বাড়ি ফেরত গিয়ে খাবারটা আনবো।
হ্যালো।
पता नहीं, मैंने पूछा नहीं अभी तक, देखते हैं।
এই গাছের তলায় আজকে আমাদের পিকনিকটা হবে। অনেক ধরনের খাবার দাবার আছে। আসলে বেশিরভাগ বন্ধুরা অবাঙালি, তাই ভেজ খাবার খায়, তো সবই ভেজ খাবারই আছে। পিৎজা একটা নন ভেজ ভেজ অপশন আছে, দেখাবো আপনাদের সব কিছুই।
স্কুল থেকে এসে খিদে তো পাই, আর দুপুরের সময় আমরা সকলেই ওয়েট করেছিলাম কখন একসাথে লাঞ্চটা করব। নেই নেই করে অনেক ধরনের খাবার আছে, North India, South India, West India, East India সব কভার করে গেছে।
জিনিসপত্র নিয়ে এই আমরা ঢুকছি এবার। How was your last day school?
খুবই গরম।
হ্যাঁ, আজকে সত্যি কাল আর আজ পুরো হিট ওয়েভ চলছে, মানে এখন শুধু kolkata য় নয়, নিউ জার্সিতেও খুব গরম। সকাল থেকে আজকে মানে পুরো ছুটেছি, বসিনি, বসার টাইম পাইনি, কিন্তু আর বিশেষ কোনো কাজ টাজ বাকি নেই। ভালোভাবে একটু গা ফা ধুয়ে সোফায় এবার আরাম করে একটু বসবো বা একটা ছোট করে ঘুম দিয়ে নেবো।